বাংলাদেশের সেরা ৮টি শান্তিপূর্ণ ও নিরাপদ শহর, কোথায় থাকবেন ভালোভাবে? আপনি কি খুঁজছেন বাংলাদেশের এমন একটি শহর যেখানে জীবনযাত্রা হবে শান্তিময়, নিরাপদ এবং আরামদায়ক? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা তুলে ধরেছি বাংলাদেশের ৮টি সবচেয়ে সুন্দর, নিরাপদ ও বসবাসের জন্য উপযুক্ত শহর, যেখানে আপনি পেতে পারেন আধুনিক সুবিধা, প্রাকৃতিক সৌন্দর্য এবং নিরাপদ পরিবেশ। এই শহরগুলোর জীবনযাত্রার মান, নিরাপত্তা, পরিবেশ, শিক্ষা ও স্বাস্থ্যসেবার বিষয়গুলো বিশ্লেষণ করে সাজানো হয়েছে এই তালিকায়। ভিডিওটি দেখুন আর জেনে নিন বাংলাদেশের কোন শহরটি আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। নাম্বার ১, রাঙ্গামাটি। পাহাড় আর হ্রদের মিলনে গঠিত এক অপার সৌন্দর্যের শহর রাঙ্গামাটি। এই শহরের সবচেয়ে বড় আকর্ষণ কাপ্তাই লেক, যা বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম জলাধারা। হাজার পাহাড় আর নদী হ্রদ ঘেরা এই শহর শান্তিপূর্ণ পরিবেশ, কম জনসংখ্যা এবং হৃদয় ছুঁয়ে যাওয়া আদিবাসী সংস্কৃতি রয়েছে। নাম্বার ২, সিলেট। সবুজের চাদরে মোড়া আর প্রকৃতির ঝর্ণার শহর সিলেট। এখানে রয়েছে চা বাগান, লালাখাল, জাফলং, রাতারগুলের মতো বিস্ময়কর স্থান। সিলেট শুধু প্রকৃতির জন্য নয়, ভালো হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রবাসীদের প্রভাবে উন্নত জীবনযাত্রার জন্য বিখ্যাত। যারা আধুনিক সুযোগ সুবিধা আর প্রকৃতির পরিবেশ একসঙ্গে চান, তাদের জন্য সিলেট হতে পারে আদর্শ ঠিকানা। নাম্বার ৩, খুলনা। দক্ষিণাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ শহর খুলনা, যার পাশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই শহর শান্তিপূর্ণ, পরিচ্ছন্ন এবং পরিকল্পিত। খুলনায় রয়েছে ভালো রাস্তা, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং কলকারখানা। অর্থাৎ যারা কাজ, ব্যবসা এবং পরিবারের জন্য একটা ব্যালেন্সড জীবন চান, খুলনা তাদের জন্য উপযুক্ত। নাম্বার ৪, চাঁপাইনবাবগঞ্জ। যাদের শহরের কোলাহল কম পছন্দ, চাঁপাইনবাবগঞ্জ হতে পারে তাদের স্বপ্নের শহর। এটি বিখ্যাত আমের জন্য, আর এখানকার জীবনযাপনও সহজ সরল। পদ্মা নদীর তীরে অবস্থিত এই ছোট শহরটি প্রকৃতিপ্রেমীদের পাশাপাশি পরিবার নিয়ে শান্তিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। অপরাধ প্রবণতাও খুবই কম, জীবনযাত্রার খরচ খুবই সীমিত এখানে। নাম্বার ৫, কুমিল্লা। বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক শহর কুমিল্লা। এখানে ময়নামতি, শালবন বিহার, ধর্মসাগরের মতো দর্শনীয় স্থান রয়েছে। তবে শুধু ইতিহাস নয়, কুমিল্লা আধুনিক সুবিধা, হাসপাতাল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ও সমৃদ্ধ। যারা শহরের সুবিধা এবং ঐতিহ্য একসঙ্গে চান, তাদের জন্য কুমিল্লা একটা চমৎকার জায়গা। নাম্বার ৬, বরিশাল। নদীর শহর বরিশাল, যার ইতিহাসও সমান সমৃদ্ধ। এ শহরে নেই অতিরিক্ত যানজট, নেই বিশৃঙ্খলা। বরিশাল শহর পরিচ্ছন্ন, সবুজ এবং জীবনযাত্রার খরচ তুলনামূলক কম। শিক্ষা এবং চিকিৎসার সুযোগও ভালো, যা একে পরিবার নিয়ে বসবাসের জন্য আদর্শ করে তুলেছে।
নাম্বার 7, সাতক্ষীরা। সুন্দরবনের কাছাকাছি আর পশ্চিম সীমান্তে অবস্থিত সাতক্ষীরা একটি শান্তিপূর্ণ এবং স্বাভাবিক জীবনধারার শহর। এখানে কৃষি, মাছ চাষ এবং গ্রামীণ সংস্কৃতির সঙ্গে নাগরিক জীবনের এক অপূর্ব সমন্বয় রয়েছে। অপরাধ প্রবণতা কম, পরিবেশ পরিচ্ছন্ন এবং মানুষ সহজ সরল। শান্তি খুঁজছেন? তাহলে অন্তত একবার সাতক্ষীরা ঘুরে আসতে পারেন। নাম্বার 8, বান্দরবান। বাংলাদেশের সবচেয়ে সুন্দর পাহাড়ি শহর বান্দরবান। নীলগিরি, বাঘা লেক, প্রবলেমুখী পাহাড় এবং ঘন সবুজ বন এই শহরকে করেছে অন্যরকম। আদিবাসীদের সংস্কৃতি, পরস্পরা এবং সহানুভূতিশীলতা একে আরও মানবিক করে তোলে। শহরের তুলনায় এখানে জীবন ধীর গতির, কিন্তু প্রকৃতির প্রশান্তি যেন অফুরন্ত। বন্ধুরা, এই তালিকায় প্রতিটি শহরের নিজস্ব সৌন্দর্য আর বৈশিষ্ট্য রয়েছে। আপনি যদি পাহাড় ভালোবাসেন তবে রাঙ্গামাটি কিংবা বান্দরবান আপনার জন্য। যদি আধুনিক সুবিধা চান তাহলে সিলেট বা খুলনা হবে ভালো পছন্দ। আর সস্তা ও শান্তিপূর্ণ জীবন চান তাহলে চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা বা বরিশাল হতে পারে আপনার নতুন ঠিকানা। বন্ধুরা, এই শহরগুলোর মধ্যে আপনার পছন্দের শহর কোনটা, যেখানে আপনি বসবাস করতে চান? তাহলে নিচে কমেন্ট লিখুন। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।